আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব পবিত্র জুমার দিন ও রাত। আজকে রাতে কিংবা আগামীকালকে দিনেও হলেও আপনারা আমলটি করবেন। একটি ছোট্ট ইস্তেগফার মাত্র 21 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে গায়েবী রিজিক চাইবেন, গায়েবী ধন সম্পদ চাইবেন। আল্লাহ তাআলা আপনার টাকা পয়সার ধন সম্পদের যদি সমস্যা থাকে, অভাব থাকে, ইনশাআল্লাহ গায়েব থেকে হলেও আপনাকে সাহায্য করবেন। অর্থাৎ আপনার চিন্তার বাইরে থেকে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। তাই অনুরোধ করছি, ইস্তেগফারের এই পাওয়ারফুল আমলটি অবশ্যই আপনারা পবিত্র জুমার দিনে কিংবা রাতে একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে বা এই নিয়তে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। তাই জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এই দিন ইসলামী ইতিহাসে বড় বড় মহৎ কিছু ঘটনা ঘটেছে। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা বা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর হবে যদি তোমরা জানতে। সূরা জুমাতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। তাছাড়াও হাদিসে পাকেও একটি হাদিস রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজাতে বলা হয়েছে। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন যে দিনগুলোতে সূর্য ওঠে বা উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন হলো সর্বোত্তম, কারণ ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আর ওই দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে। সহিহ মুসলিম শরীফের সহিহ হাদিস। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সে নামাজে থাকে বা দোয়া করে, তাহলে তার যে কোনো কল্যাণ কামনা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর জুমার দিনের একটি বিশেষ আমল হলো সেটি দরুদের আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ শরীফের হাদিস। এমনিতেও তিরমিজি শরীফের একটি হাদিস অনুযায়ী আমরা জানতে পারি যে পবিত্র জুমার দিন যে ব্যক্তি বেশি বেশি করে দরুদ পাঠ করে আল্লাহ তার প্রতি 10টি রহমত নাজিল করবেন। সুতরাং আমাদের জুমার দিন অন্যান্য আমলের সাথে সাথে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে দিনী ভাই বোনেরা। তাই অনুরোধ করছি, প্রথমে আপনারা দরুদ পড়ে নেবেন কম করে হলেও 21 বার, এবং 21 বার একটি ছোট্ট ইস্তেগফার পড়ে নেবেন। যে কোনো দরুদ পড়তে পারেন, চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দরুদটি অন্তত 21 বার কিংবা 11 বার পড়ে নিতে পারেন। তারপরে আপনাদেরকে ইস্তেগফারের আমলটি করতে বলবো। ইস্তেগফার পাঠে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্ততির অভাব যেমন থাকে না, তেমনি রিজিকেও আসে পরিপূর্ণ বরকত।
অভাবমুক্ত থাকতে পবিত্র কোরআনুল কারিমে বেশি বেশি ইস্তেগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নির্দেশ দিয়েছেন, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামতে ধন্য করবেন বলে জানিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র মিষ্টি ধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত 10 থেকে 12-তে বলা হয়েছে। তাই আমরা অন্তত 21 বার এই ইস্তেগফারটি পাঠ করব। 21 বার দরুদ পাঠ করার পরে আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে অন্তত 21 বার আপনি এই ইস্তেগফারটি পড়বেন। অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অথবা আপনারা যদি যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার, যেটিকে ইস্তেগফারের মধ্যে শ্রেষ্ঠ ইস্তেগফার বলা হয়, সেটিও আপনারা 21 বার পড়তে পারেন। অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এভাবে হলেও আপনারা 21 বার করে ইস্তেগফারগুলো পাঠ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, রিজিকে বরকত লাভের জন্য দোয়া করবেন, ধন সম্পদ বা আপনার পরিবারে যাতে করে কোনো প্রকার টাকা পয়সার অভাব না থাকে, দরিদ্রতা না থাকে, আপনার মধ্যে যেন কোনো দুশ্চিন্তা, পেরেশানি কিংবা ঋণ যেন না থাকে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করবেন। দিনী ভাই বোনেরা, একটি ছোট্ট দোয়াও আমি শিখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা এই দোয়াটি আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি দরিদ্রতা থেকে আশ্রয় প্রার্থনা করতে পারেন। আর সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা। এভাবে তিনবার এই দোয়াটি পাঠ করতে পারেন। এই দোয়াটিতে আমরা বলছি যে হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দরিদ্রতা থেকে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আপনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। এই সাক্ষ্যটি অন্তত একবার দেবেন। পবিত্র জুমার দিন ও রাত যখনই সময় পাবেন তখনই দরুদ পড়বেন এবং ইস্তেগফার অন্তত 21 বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটির মাধ্যমে আপনারা অবশ্যই অবশ্যই দরিদ্রতা থেকে আশ্রয় চাইবেন। আপনার পরিবার সংসার থেকে যাতে করে অভাব অনটন দূর হয়, টাকা পয়সার অভাব দূর হয়, দরিদ্রতা দূর হয়, আপনার ঋণ থাকলে ঋণ যাতে মুক্তি হয়, তার জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, দুই হাত তুলে দোয়া করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতকে ফিরাবেন না, কারণ পবিত্র জুমার দিনে এবং রাতে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। তাই অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লেখার মাধ্যমে নিয়ত করে ফেলুন। পরবর্তী নতুন আমলের এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য এবং সদগায়ে জারিয়ার সওয়াব পাওয়ার জন্য ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিন এবং এই ভিডিওটির নিচেই দেখুন সাবস্ক্রাইব লেখা রয়েছে, এই সাবস্ক্রাইব লেখাটির উপর একবার চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যারা আমলটি করবেন তারা যেন প্রত্যেকেই এই আমলের ওসিলায়, নিয়তের ওসিলায় তাদের পরিবার সংসারে অভাব অনটন দূর করে দেন আল্লাহ রব্বুল আলামিন, তার দোয়াই করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও আপনার মোবাইলে ইনশাআল্লাহ পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।